আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে সাইটের সাথে আপনাদের পরিচয় করে দিব, সাইটে দিয়ে ডলার ক্রয় এবং বিক্রি করতে পারবেন সম্পূর্ণ নিরাপদে। এই সাইটটি 5 বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছে, তাই আমরা রিভিউ করছি।
আপনাকে একটি সাইন আপ করে নিতে হবে। যদি আগে অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করবেন। যেহেতু আমার সাইন আপ করতে হবে, আমি আপনাদের দেখাচ্ছি সাইন আপ প্রসেসটা। এখানে আপনার first name, last name, email ID, password, repassword এবং ফোন নাম্বার দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করবেন।
sign up করতে
যেহেতু আমার অ্যাকাউন্ট রয়েছে তাই আমি লগ ইন করে নিচ্ছি। সো গাইস, অ্যাকাউন্টটা লগ ইন করার পর এখানে যে স্টার্ট এক্সচেঞ্জে ক্লিক করে দেবেন। স্টার্ট এক্সচেঞ্জে ক্লিক করার পর আপনি নির্বাচন করবেন আপনি কোনটি বাই এবং কোনটি সেল করবেন। বাই করা যেটা আপনি পাঠাবেন এটা সেন্ড বাটনে ক্লিক করবেন। যেহেতু আমি নগদ থেকে আমি আপনাদেরকে বাইন্যান্সে ইউএসডিটি কিনে দেখাচ্ছি, এখান থেকে আমি জাস্ট $10 অর্ডার দিলাম 1260 টাকা।
প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স।
তারপরে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করলাম। এখানে কিন্তু আপনার ইনফরমেশনটা চাইবে, যে দেখছেন বাইন্যান্স পে আইডিটা চাইতেছে এবং বিকাশ নগদ নাম্বারটা চাইতেছে। আমি এটা ফিল আপ করে দিলাম 88 ডেমো। জাস্ট নেক্সট স্টেপে ক্লিক করবেন।
আপনার অর্ডারটি কনফার্ম আছে, অবশ্যই
এরপরে এই যে এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন বিকাশ ক্যাশ আউট নাম্বার, এখানে ক্যাশ আউট করে ট্রানজেকশন আইডি দিয়ে এবং চুজ ফাইলে আপলোড করে কনফার্ম ট্রানজেকশনে ক্লিক করবেন। যেহেতু আমি এখানে টেম্পোরারি লিখে দিচ্ছি এবং কনফার্মে ক্লিক করতেছি। তারপরে অর্ডারটি প্রসেসিংয়ে চলে গেছে। কিছুক্ষণের মধ্যে আমার অর্ডারটি ওয়েবসাইটে দেখবেন এইরকমভাবে কমপ্লিট দেখাবে। এই যে এইরকমভাবে কমপ্লিট দেখাবে। যখন এরকম কমপ্লিট দেখাবে মনে করবেন আমার অ্যাকাউন্টে ডলার চলে আসে বা আপনার অ্যাকাউন্টে ডলার চলে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেল।